হ্যালো বন্ধুরা, আপনারা জানেন চাণক্যকে ভারতের সেরা পণ্ডিতদের মধ্যে গণ্য করা হয়। চাণক্যের অর্থনীতি, রাজনীতি, কূটনীতি সহ অনেক বিষয়ে গভীর জ্ঞান ছিল। চাণক্য তার জীবনে ভালো মন্দ উভয় সময়ই দেখেছিলেন। তাই মানুষের খারাপ সময় এলে কিভাবে তা থেকে বেরিয়ে আসতে হয় সে সম্পর্কে তার খুব ভালো অভিজ্ঞতা ছিল। চাণক্য তার পড়াশোনা এবং অভিজ্ঞতার ভিত্তিতেই যা কিছু জেনেছেন বা বুঝেছেন সেটাই তার চাণক্য নীতিতে স্থান দিয়েছেন। শত বছর কেটে গেলেও চাণক্য নীতির জনপ্রিয়তা আজও কমেনি। আজও বিপুল সংখ্যক মানুষ চাণক্য নীতি অনুসরণ করে এবং তার শিক্ষাগুলি নিজেদের জীবনে মেনে চলে। যখন কোনো ব্যক্তি সংকটের মুখোমুখি হয় তখন চাণক্যের কিছু বিষয় মাথায় রাখা উচিত। চাকরি ও ব্যবসায় সহ সকল ধরনের কাজে বাধা দূর করতে চাণক্যের এই চারটি নীতি মেনে চলুন। নাম্বার 1, কখনো হাল ছাড়বেন না। চাণক্যের মতে সবার জীবনেই খারাপ সময় আসে, তবে খারাপ সময়ে হাল না ছেড়ে মন শক্ত রেখে লড়াই করে যাওয়া উচিত। চাণক্যের মতে যতই খারাপ সময় আসুক না কেন মানুষের কখনোই হাল ছেড়ে দেওয়া একদম উচিত নয়। নাম্বার 2, শত্রুরা যখন সক্রিয় হয়। চাণক্যের মতে শত্রুরা যখন সক্রিয় হয়ে যায় তখন একজন ব্যক্তির উচিত শান্ত মন নিয়ে পদক্ষেপ নেওয়া। শত্রু যখন শক্তিশালী হয়ে ওঠে তখন গোপনে কৌশল করা উচিত এবং উপযুক্ত সুযোগ এলে সেই কৌশলটি প্রয়োগ করা উচিত। নাম্বার 3, ভুল বুঝবেন না। চাণক্যের মতে অনেক সময় ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কের উপর প্রভাব পড়তে শুরু করে। প্রথমত, কোনো সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি থাকাই উচিত নয়। ভুল বোঝাবুঝি দূর করতে যোগাযোগের প্রক্রিয়াটিকে শক্তিশালী করুন। তাই উভয়ের মধ্যেই যাতে শক্তিশালী যোগাযোগ থাকে সেই ব্যাপারে সকলকে নিশ্চিত হতে হবে। নাম্বার 4, কঠোর পরিশ্রম করতে হবে। চাণক্যের মতে একজন ব্যক্তির কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়া উচিত। একজন ব্যক্তির সাফল্যের রহস্য তার কঠোর পরিশ্রমের মধ্যেই থাকে। যে ব্যক্তি পরিশ্রম করে না এবং অলস হন তারা সবসময় সমস্যায় পড়ে থাকেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওতে লাইক করলেই কিন্তু আমরা নতুন ভিডিও বানানোতে উৎসাহিত এবং অনুপ্রাণিত হই, তাই অবশ্যই লাইক করবেন। এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে বা কেমন হয়েছে তা জানাতে অবশ্যই কমেন্ট করুন। আর আমাদের মর্মবাণী চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি। খোদা হাফেজ।